আমরা আজকে স্টার্ট করছি জামশেদপুর দলমা পাহাড়ের প্রায় সামনে
কম্পিটিশান।
কম্পিটিশান। এখন বাজে রাত্রির 11:15। আমরা স্টার্ট করব, দেখা যাক এই কম্পিটিশানে কি হয়। All of you best of luck.
তো আজকে দলমা কম্পিটিশনের জন্য বেরোচ্ছি। কালকে কম্পিটিশান না অবশ্য, কালকে আমরা সকালে পৌঁছাবো আর পরশু দিন কম্পিটিশান। কালকে আমরা দলমাটাকে পুরোপুরি ঘুরবো। তো দেখা যাক। হচ্ছে আমাদের সোমনাথদার গাড়ি, টিটোদার। চলো দেখাবো আগে কি হচ্ছে।
তো
মেছোদা অ্যাংলার্স ক্লাবের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত জানাই।
5টা বাজে, দলমা পেরিয়ে আমরা যাচ্ছি পুকুর পাড়ে।
তো আমরা দলমা পাহাড়ে কম্পিটিশানে গেছিলাম, যেমনটা আপনারা স্টার্টিংয়ে দেখলেন। অন্যান্য 42 জন শিকারীর মতো আমাদেরও ইচ্ছা ছিল পাহাড়ে যাব, গিয়ে মাছ ধরবো, একটা আলাদা অনুভূতি হবে, প্রাইজের জন্য লড়বো।
সারাদিনটা কাটাবো, তারপরে কি হয় কপালে কি থাকে জানি না, এটা চলবে। চলো,
কিন্তু বিশেষ কিছু ঘটনা ঘটে গেছে পাহাড়ে, অলরেডি আপনারা দেখেছেন বিভিন্ন ভিডিওতে।
বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা।
তো তারই কিছু অংশ আমি তুলে ধরতে চাইছি, কারণ আমি সেই জায়গাটা পাইনি আপনাদের বোঝানোর মতো।
থেকে
আমরা বেশ কটা দিন অপেক্ষা করেছিলাম দেখার জন্য ভিডিওর ব্যাপারে। তো সকালবেলা লটারি হয়েছে, লটারি হচ্ছিল, সেখানে ওনারা বলছেন যে 1 ঘন্টা বাড়িয়ে দেবেন এবং শিকারীরা চায় একটি ছিপ বাড়ানো হোক এবং 5টা পর্যন্ত টাইমই ঠিক আছে। তো এই হচ্ছে শুরু দলমা পাহাড়ের।
5টায় অন্ধকার হয়ে হ্যাঁ,
42 জন এবং শুনতে পেরেছিলাম 40-41 জন হয়তো শিকারী দূর দূর থেকে এসছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে দেখতে পাচ্ছেন।
এদিকে বাড়াতো তাও দুটো কম
সকাল হওয়ার পর লটারি শুরু হচ্ছে, দেখতে থাকুন। আমি জানি আমার ভিডিও নিয়ে অনেক কিছু হতে পারে, অনেক বদনাম হওয়ার সম্ভাবনাও রয়েছে, তাতে আমার কিছু এসে যায় না। যেটা প্রকৃত সত্য সেটা আমি আজকের ভিডিওতে তুলে ধরবো। আশা করছি সমস্ত শিকারী সমাজ এবং পুকুর মালিক প্রত্যেকেই ভিডিওটা দেখবেন। আমার যদি কোথাও ভুল থাকে বলাতে, বক্তব্যতে, আপনারা সঙ্গে সঙ্গেই আমাকে জানাবেন, কারণ আমার খারাপ লেগেছে। তো দেখতে পাচ্ছেন লটারি চলছে, বিভিন্ন জায়গা থেকে লটারি তোলার জন্য বিভিন্ন জায়গা থেকে শিকারীরা এসছে। তারা প্রত্যেকে পয়সা জমা দিয়ে তার পরবর্তীতে লটারি তুলবে, তেমনটাই বলেছেন। দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপে সোমনাথ দা লটারি তুললেন।
সিটটা দেখুন, দিন দিন সোমনাথ সাঁতরা আপনি খুলুন না।
বকুল বকুল
শঙ্কর দাস 35 35।
এই বকুলদার 35, বকুলদার 35।
আচ্ছা, বকুলের টাকা পেয়ে গেছো?
চলে যাও।
সোমনাথ সাতটা পেলে? হ্যাঁ, 12 12 12 12।
তো সকালে লটারি হলে আমাদের লটারি পড়েছে 12 নম্বর সিট, দেখতে পাচ্ছেন আমরা মশলা রেখেছি একদম দ্বীপের সোজাসুজি, আমরা মশলা চাপিয়ে বসবো। একটা সুন্দর দৃশ্য ছিল, দেখতে পাচ্ছেন পাহাড়ের মাথা থেকে সূর্য উঠবে। তো এক্ষেত্রে এখানকার যখন আমরা লটারি তুলি কিছু নিয়মাবলী আমাদের হাতে দেওয়া হয়েছিল, তার আগে সেরকম কোনো নিয়মাবলী আমরা পাইনি। আমি একবার নিয়মাবলীটা দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে দলমা পাহাড়ের নিয়মাবলী, যেখানে লেখা আছে প্রতি সিটে 3 গাছা ছিপ ব্যবহার করা যাবে, 3 গাছার বেশি ছিপ ফেলা যাবে না, 50 ফুটের মধ্যে টোপ রাখতে হবে, এছাড়া যদি বেশি ফেলা হয় কাঁটা আটকে গেলে হবে না। যদি কোনো কারণবশত মাছ না খায় তাহলে কোনো প্রবেশ মূল্য ফেরত দেওয়া হবে না। এটা কমিটিরই ডিসিশান, ওনাদের কোনো কমিটির কারোর নাম লেখা এখানে নেই। যাই হোক, এছাড়া 25 কিলো ওজনের 5টা মাছ আছে বলেছিলেন, সেগুলো ছেড়ে দিতে হবে, তার বদলে 5000 টাকা দেবে এবং 21 কিলো পর্যন্ত মাছ নিয়ে যেতে পারবো। খাবার দাবার যেমন আছে তেমনই দেবে। পুকুর পাড়ে কোনো রকম গণ্ডগোল মদ্যপান চলবে না, 3টের বেশি ছিপ ফেলা চলবে না। পুকুর পাড়ে 6টা থেকে ছিপ ফেলা যাবে, যদিও লটারি করতে করতে 6টা বেজে গেছিলো। এই ঘড়িতে সকাল প্রায় 11টা, মাছ হয়নি। আমাদের একটা ছোট্ট মাছ হয়েছিল 30 গ্রামে, যেটা ছেড়ে দিয়েছি, এবং একটি সিটে একটি মাছ হয়েছিল মিডিয়াম সাইজ, 2 থেকে 2.5 কিলোর মধ্যে হবে। তো ধীরে ধীরে সমস্ত শিকারির মধ্যে ক্ষোভ আসছিল এবং সেই সূত্রে বেশ কিছু শিকারি মিলে মালিকের কাছে যাওয়া হয়েছিল। তো যাওয়ার পরে কী ঘটেছিল মালিকের কথাবার্তা এবং শিকারীদের মধ্যে দেখতে থাকুন।
দেখুন, এটা তো কম্পিটিশন
দাদা, কম্পিটিশন আমি 4টে মাছ দিয়েছি পুকুর থেকে। আমি কথা বলছি, আমার মতো আমি বললাম, আপনি বলতেই পারেন আমার কথাকে শুনুন দাদা, বলুন।
আমাদের ডিসিশনটা।
আমার পুকুরে 4টে মাছ, যে হোক না এক হোক একটা পাবেই মাছ, 2 কেজি হোক 1 কেজি হোক পাবে। আমি দেখা গেল 3 লাখ টাকা পেলাম একদিনে, তাহলে সেটা কি
কতটা কনসিডার করবেন তখন কিছু না পেলে?
সেটা কি করবেন?
কিছু যদি না পায়
আপনি অ্যাকচুয়ালি একটা বলে ডিসিশন তো বলবেন চারটের পর যদি আপনি বলেন যে না কোনো ডিসিশন হবে না, চারটে মাছ হয়ে গেছে তখন কি হবে?
না না, কটা সিটে আমি সেটা বলছি, আমরা ফেলতে এসেছি, আমরা এই কটা সিটে মাছ খেলে একটা ডিসিশন হবে, কটা সিটে মাছ খেলে একটা ডিসিশন হবে।
পেলে তো বলা থাকবেই না, মাছ পেলে তো আমরা বলতেই পারবো না কোনো ভাষা।
42টা সিট বলেছে দাদা, একটা সিটে মাছ
না, 42টা সিট হয়নি।
চারটে সিট বাদ দিন, পরেই ডিসাইড হবে।
40টাই হোক না।
38টা সিট হয়েছে, একটা সিটে একটা মৃগেল মাছ পেয়েছে।
চারটের পরে আমরা ডিসিশন।
তা কিরম কটা সিটে মাছ খেলে আমরা তাহলে যে আমরা যদি জানবো যে দাদা যে 20টা সিটে মাছ খেয়েছে আমাদের যাওয়ার প্রয়োজন নেই,
একটা সিটে তো মাছ হয়। ঠিক আছে, আমরা কমিটি ডিসাইড করবো সেকেন্ড হাফে আফটার লাঞ্চ আপনারা জানিয়ে দেবো।
আর ওইটা ঠিক করে দিয়েছেন, আমাদের একবার টোপ রাখতে পারছি না, পরে ওরা যখন টানছে একদম বললেও শুনছে।
তো কমিটি বললো যেটা, সেটা হলো বিকেল 4টের পরে উনি ডিসিশান নেবেন। যেটি আমাদের শিকারী বন্ধু বললেন যে ধরুন একজন মাছ পেলো বা চারজন মাছ পেলো, আপনি যা টাকা পেলেন তার পরবর্তীতে আপনি কী দেবেন। দেখুন আমাদের একটা মাছ হয়ে গেছিলো, মোটামুটি সাইজটা একটা মৃগেল মাছই, হ্যাঁ ওনার থেকে ছোটো সাইজ, আমি আন্দাজে বলবো না, যাই হোক। তো আমাদের একটা মাছ হয়ে গেছিলো সেই সময়, এটা দুপুরবেলা 2টো নাগাদ। তো 4টের সময় যে ডিসিশানটা দেওয়া হবে এটা একটা সম্পূর্ণ আমার হিসাবে ভুল করেছে কমিটি। যদি ডিসিশান দেওয়ার হতো সেই সময় দিয়ে যিনি একটা মাছ পেয়েছেন তাকে প্রাইজ দিয়ে হয়তো শেষ করে দিতে পারতেন, কিন্তু বিপত্তি ঘটলো বিকেল 4টে। 4টের সময় যিনি ডিসিশান দিতে বলেছেন সেই সময় পুকুরে অলরেডি 4-5 জন মাছ পেয়ে গেছেন। তো আমাদের খাওয়া দাওয়া করে আমরা আনন্দ করছিলাম।
ওগুলো কিন্তু সব কমিটির খাবার নয়, আমরা রেডি করেছি।
আপনারা জানেন যে আমরা পুকুর পাড়ে যাই আনন্দ করতে, খাওয়া দাওয়া করবো সবাই মিলে।
এই ডিমটা কমিটি দিয়েছে, আর এই যে দিয়েছে, এসব মাছ ফাছ আমাদের বানানো, মাংস মাছ সব নিজেরা বানিয়েছে।
এর মধ্যেও পুকুরে ক্ষোভ বাড়ছিলই ধীরে ধীরে, বিভিন্ন রকম ক্ষোভ, কারণ কয়েকজন কয়েকটা সিট মাছ পেয়েছে।
হ্যাঁ, এই স্যারের দিকে চলে গেছিলাম ক্যামেরা ঘুরে। এই টিটুদা বসে আছে। হ্যাঁ,
আমরা 3টে মাছের টান পেয়েছিলাম, একটাই মাছ নেটে রেখেছি, একটা ছোট্ট মাছ হয়েছিল সকালবেলা একদম প্রথমে, তো আমরা ছেড়ে দিয়েছি।
ভালো একটা ফটো নিতে হবে।
তো আমার হিসাবে 11টার সময় শিকারীরা যখন গেলেন, পুকুর কমিটি কিন্তু ডিসিশানটা সেইখানেই ভুল করে ফেলেছে।
সবাই বসে আছে, পুকুরে কোনো মাছ ফাছ খায় না, বেকার পুকুর। এ হচ্ছে রাজসিক খাওয়া,
4টে পর্যন্ত ঝুলিয়ে রাখা ব্যাপারটা হয়তো উনি ভেবেছেন আরও মাছ খেয়ে যাবে, কিন্তু সেটা তো সম্ভব নয়।
এটা ঠিক আছে, খাওয়া দাওয়া চলো
হয়তো চারজন মাছ পেয়েছে।
দেখো।
এবার বিকেল 4টে, দেখুন সমস্যাটা।
এই এটা নিয়ে যাবে।
থেকেই মাছ পাননি, আপনাদের প্রত্যেকের 5,000 টাকা করে আপনাদের রিটার্ন করে দেওয়া হবে। প্লাস যারা 6টা অবধি মাছ ধরতে চান তারা 6টা অবধি মাছ ধরবেন,
4টের সময় কমিটি অ্যানাউন্স করলো যে প্রত্যেকটা শিকারিকে 5,000 টাকা করে দিয়ে দেবেন এবং কোনো কম্পিটিশানের কোনো প্রাইজ মূল্য কোনোভাবে আর কিছু দেওয়া হবে না।
কোনো কম্পিটিশনের মধ্যে আসবে না। 5,000 টাকা করে শিকারিকে কমিটি আপনাদের ফেরত দেবে। আপনারা একে একে এসে
তো এবার বলুন তো দেখি, যারা এতক্ষণ বসে মাছ ধরলো তারা কি প্রাইজ পাওয়ার যোগ্য নয়?
6টা অবধি যারা মাছ ধরবে তারা,
হ্যাঁ, এটা তো হওয়া উচিত নয় কখনো মতে, এটার একটা ডিসিশান হওয়া উচিত।
যারা যারা মাছ পায়নি তাদের
লড়াইটা বাধ্য শিকারীদের সঙ্গে, যারা মাছ পেয়েছেন তাদের সঙ্গে কমিটির।
প্রাইজ দেবে, দিতে বাধ্য। ক্লিয়ার তো করে আসবো।
দেখুন ঘটনাটা।
এই একটা সাইজের মাছ ছিল, আর এখানে শ্যামেল
তো এটা আমাদের নেট দেখতে পাচ্ছেন, এখানে একটা মোটামুটি সাইজের মৃগেল মাছ আছে, অবশ্যই 1.5 কিলো হবে, ওনারটা 2 কিলোর ওপরেই হবে। তো আমাদের মাছ যেটা ছিল ওনারা দেখে গেছিলেন 1.5 কিলো কাছাকাছি। কিন্তু ঘটনাটা ঘটলো এবার, মন দিয়ে শুনবেন, এ জিনিস কি ঘটানো খুব একটা দরকার ছিল?
আমরা তো প্রত্যেক
বাবুদা ওরা গান মারলে হবে না। এই বাবুদা
হ্যালো হ্যালো, সবাইকে আমাদের স্টেজ থেকে নেমে দাঁড়ানোর জন্য অনুরোধ করা হচ্ছে। সবাইকে স্টেজ থেকে নেমে দাঁড়ানোর জন্য অনুরোধ করা হচ্ছে। আমরা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী ৫,০০০ টাকা করে সবাইকে নাম ডেকে ডেকে ফেরত দিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারাও পুকুর মালিককে একটু বোঝার চেষ্টা করুন, উনিও চেয়েছিলেন মাছ খাক। যাই হোক,
ফার্স্ট সেকেন্ড থার্ড থাকবে, বলে দাও।
শুনুন, এটা অ্যানাউন্স করছি, আমরা যখন অ্যানাউন্স করে দিয়েছি যে আমাদের টুর্নামেন্ট ক্যান্সেল হয়ে গেছে।
ছি দাদা, আপনি যাকে নামতে বলছেন তিনি 300 কিলোমিটার পার করে আপনাদের নিমন্ত্রণে পুকুরে মাছ ধরতে গেছিল এবং তিনি বড় মাছটা ধরেছে, তার সাথে এইরকম ব্যবহার করছেন? কি বুঝলেন? যার অধিকার স্টেজে উঠে প্রথম প্রাইজ নেওয়ার, তাকে স্টেজ থেকে নামিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, কে নামাচ্ছে বলুন তো দেখি? তাকে তো আমরা চিনি না, আমরা তো চিনি মালিককে। মালিকের নাম ঘোষালদা, যিনি সমস্ত কম্পিটিশনের বুকিংয়ের ব্যবস্থা করেছেন আমাদের সঙ্গে কথা বলে। তাহলে ইনি কে? হ্যাঁ, জানার ইচ্ছা রইল।
হ্যালো হ্যালো হ্যালো,
অবস্থা দেখো, এরা পুকুর কমিটি,
আমরা অনেকক্ষণ আগে অ্যানাউন্স করে দিয়েছি আমাদের টুর্নামেন্ট ক্যান্সেল হয়ে গেছে। আপনারা যারা যারা চাইবেন 6টা পর্যন্ত মাছ ধরে সমস্ত মাছ নিয়ে যেতে পারবেন।
এরা পুকুর কমিটি, ভাবা যায়? এই হচ্ছে পুকুর কমিটির ব্যবহার।
আমরা আমাদের এই প্রতিযোগিতা অনেকক্ষণ আগেই শেষ করে দিয়েছি, তাই সবাইকে ৫,০০০ টাকা করে
ইনি কে জানেন? জানলে আপনারা চমকে যাবেন। ইনি একজন শিকারী, যে ৫,০০০ টাকার জন্য এই প্রথম পুরস্কার প্রাপ্য যে মানুষটি রয়েছে তার গায়ে পর্যন্ত হাত তুলতে গেছেন। ভাবা যায়? একটা লোক যিনি প্রতিটা শিকারী ১৫,০০০ টাকা খরচা, ১৬,০০০, ২০,০০০ খরচা করে ওখানে গেছে, ৫,০০০ টাকার জন্য আরেকজন শিকারির গায়ে হাত তুলতে যাচ্ছে।
ফেরত দেওয়ার সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং মেজরিটি চাইছে পুকুর মালিকের ক্ষতি যাতে না হয়।
আছে।
মেজরিটি চাইছে। যদি মেজরিটি চাইলে আপনারা পয়সা ফেরত দিয়ে দিতে পারেন, তাহলে আপনাদের নিয়মে লেখা উচিত ছিল যদি মাছ না খায় মেজরিটি চাইলে অবশ্যই পয়সা ফেরত হবে। এটা তো ঠিক নয়। আর
কি?
কি বুঝলেন? মুখের ভাষাটা দেখুন, তেড়ে আসছেন ওনার কাছে, কিচ্ছু হবে না, ওনারা অবজেকশান দিয়েছেন তাই পয়সাই ফেরত নিয়ে যেতে হবে। হায় রে হায়, কোন দুনিয়ায় বাস করছি আমরা।
হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে অনুরোধ করব আপনারা যে সমস্ত টিকিট কাগজগুলো নিয়ে গেছেন সেগুলো নিয়ে আসবেন হাতে করে।
এখানে কি হবে তোর বলে?
আমরা তো এসেছি কম্পিটিশনে।
এখানে বলে কি হবে?
অমিত বোস, অমিত বোস, অমিত বোস।
এখানে কি কি করবি? এখানে এখানে তোকে উল্টে চালাবে সবাই। কি করবি?
শুনতে পারলেন এই দাদার কথা? এখানে কিচ্ছু বলার নেই, এখানে বলতে গেলে মার খেতে হবে। সত্যি কথা বলতে এই দাদা ছিল বলে হয়তো আজ যিনি প্রথম প্রাইজ বিজেতা তিনি বেঁচে গেলেন।
কি করবি? 5,000 দিয়ে
5,000 দিলে হবে না, 7,000 দিতেই হবে।
আমরা অন্য জায়গা থেকে এসেছি, চেঁচিয়ে লাভ হবে না।
ঠিক আছে,
হ্যাঁ, উনি লিখেছেন হ্যান্ডবিলে মাছ না পেলে কর্তৃপক্ষ দায়ী নয়। হ্যাঁ, কখন লিখেছেন উনি যে প্রায় মাঝপথে কম্পিটিশন বন্ধ হয়ে যাবে?
বিকেলে তো এটাই হওয়ার ছিল, কিছু লোক প্রায় মাছ পেয়ে যাবে, কিছু লোক পাবে না, তখন একবার হয়ে যেত।
নিজেরাই বলছে, নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে ওরা, নিজেরাই নিয়েছে।
হ্যালো হ্যালো, বলছি কিছু মনে করবেন না, আমরা সবাইকে ক্যাশ দিতে পারবো না, যেহেতু অনেকে অনলাইনে দিয়েছেন, তাই নাম ধরে ধরে আমরা প্রথমে ক্যাশগুলো দিয়ে দিচ্ছি সবার, বাকিগুলো আমরা অনলাইনে দিয়ে দেবো।
ঠিক আছে, মেয়ে ছেলের মতন ব্যবহার হয়ে যাচ্ছে। মেয়ে ছেলেও ভালো আছে মা।
কাগজটা নিয়ে আসবো। অবস্থা এই তো অবস্থা। বহু মানুষ চলে গেছে যে 5,000 টাকা নিয়ে, যেমনটা ভিডিওতে বললাম। তো এখন আমরা এখনও টাকা নিয়ে নিই। এখানে
সবাই তো নিয়ে গেল 5,000 টাকা করে, 15,000 20,000 খরচা করে এসে 5,000 টাকা নিয়ে গেল। কিন্তু ওই চারজন যারা সারাদিন কম্পিটিশান লড়ে কটা মাছ ধরেছিল তাদের কী হলো? হ্যাঁ, তাদের মধ্যে তিনজনকে কমিটি কিছু দিয়েছেন স্মারক হিসাবে। পুরস্কার বলবো না, স্মারক বলবো, কারণ
পুরস্কারটা ছিল আর্থিক মূল্য, সেটা হয়নি। তার বদলে দেওয়া হয়েছে এই যে গ্যাস, কাউকে রূপোর কয়েন। এমন তিনজন মানুষ এই প্রাইজ পেয়েছে আমার চোখের সামনে। তবে যিনি প্রথম পুরস্কার প্রাপ্য মানুষ তিনি কি পাবেন তার জন্য আমরা ফোন করেছিলাম পুকুর মালিককে। উনি জানিয়েছেন যে ওনার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হবে। আগামী দিনে যদি জানতে পারি ওনার জন্য কী ব্যবস্থা নিয়েছে, তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব সবাইকে জানানোর। তবে একটু ভাবুন পুকুর কমিটি এবং শিকারী বন্ধুরা, এই জিনিসটা হওয়া কখনোই কাম্য নয়। আজ আমরা গেছিলাম অনেক স্বপ্ন নিয়ে হয়তো দূরে মাছ ধরতে, ফলাফল আপনাদের সামনে। এরপর আপনারা আমাদেরকে ভালো ভাববেন না খারাপ ভাববেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। তবে জানার ইচ্ছা রইল ঘোষালবাবু, যে আপনি কোনো কথা বললেন না স্টেজে, কথা বললেন যেনারা, বিতর্ক তৈরি করলেন যেনারা, তাদেরকে একটু বোঝাবেন যেটা করা কখনো উচিত না। সকলে ভালো থাকবেন। আশা করি আগামী দিনে এরকম কোনো একই জিনিসের মুখোমুখি আমাদের হতে হবে না কোনো শিকারীকে। সত্যি দুর্ভাগ্যজনক ঘটনা। সবশেষে আমরা আমাদের টাকা নিয়েছিলাম ওনাদের থেকে, কিছু করার নেই, এবং যাওয়ার সময় ওনারা আমাদেরকে স্মারক হিসাবে একটি পুরস্কার দিয়েছিলেন, একটি 3 বার্নারের গ্যাস ওভেন, যেটা নেওয়ার মতো পজিশান আমাদের গাড়িতে ছিল না। তাই অগত্যা আমরা ওটা অন্য কাউকে গিফট করে দিয়ে আসি। যদি সম্ভব হয় আমার ফেসবুক চ্যানেলে আপনারা দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।